যারা মানসিক চিকিৎসার জন্য সাইকিয়াট্রিক ওষুধের বদলে কাউন্সেলিং বা থেরাপিকে বেছে নিতে চাইছেন অ্যাজ আ সাবস্টিটিউট, একটা বিকল্প হিসেবে, তাদের এটা একটু সচেতন হওয়া দরকার যে কাউন্সেলিং অ্যান্ড থেরাপি কোনো ম্যাজিক নয়। এটা প্রধানত এক ধরনের টক থেরাপি, যেখানে থেরাপিস্ট আপনার ক্লায়েন্টের সাথে বসে বসে কথার মাধ্যম দিয়ে তার টেনশন বা তার অ্যাংজাইটি, ডিপ্রেশন বা যে কোনো রকমের সমস্যাকে আস্তে আস্তে সেটাকে হেল্প করার বা সলিউশন আনার চেষ্টা করে। এটা কিন্তু সম্ভব নয় যে আমি সাইকিয়াট্রিক ওষুধ খাবো না বলে আমি থেরাপি কাউন্সেলিংকে বেছে নিলাম এবং একটা কি দুটো সেশন নিয়েই আমার সমস্ত প্রবলেম এবং সমস্ত মাইন্ডসেট সব কিছু একেবারে চেঞ্জ হয়ে যাবে এবং তক্ষুনি আমি ঠিক হয়ে যাব। সেখানে একটা কমিটমেন্টের প্রয়োজন আছে এবং একটা ধৈর্যের প্রয়োজন আছে। আপনাকে রেগুলারলি সেশনগুলোকে অ্যাটেন্ড করতে হয়, নিজের সমস্যার কথা বলতে হবে, আপনাকে মন খুলে বলতে হবে এবং তারপরে আপনি আস্তে আস্তে শিখবেন যে নিজেকে কি করে নিজের মাইন্ডসেটটাকে চেঞ্জ করে বা নিজের সিচুয়েশনটাকে কিভাবে কিভাবে আমি চেঞ্জ করে ঠিক করতে পারি নিজেকে। আচ্ছা, অনেকে এরকম প্রশ্ন করে থাকেন যে আমার কটা সেশন নিতে হবে বা আমি কত তাড়াতাড়ি ঠিক হব, মানে টাইম স্প্যানটা জানতে চান। সত্যি কথা বলতে কি যে একটা মানুষ জিনিসটা বোঝা একটা জিনিস, জানা একটা জিনিস নিজের সম্বন্ধে বা থেরাপিকে জানা একটা জিনিস, আর অ্যাপ্লিকেশন করা আর একটা জিনিস। এবং কে কতটা কিভাবে অ্যাপ্লাই করে নিজেকে রিলিফ দিতে পারছে সেটা তো ব্যক্তি টু ব্যক্তি, তার সিচুয়েশন টু সিচুয়েশন এবং তার সমস্যা টু সমস্যা একটু ভ্যারি করে। তবে হ্যাঁ, এটা কিন্তু কনফার্ম যে যারা কমিটেড হয়ে সেশনগুলোকে অন্তত রেগুলারলি অ্যাটেন্ড করার চেষ্টা করেন এবং ধৈর্যটি রাখেন, তারা কিন্তু ডেফিনেটলি উপকার পান।